যেই বৎসর আমার নবী দুনিয়াতে শুভাগমন করেছে, আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী, তোমাকে আমি বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ পাঠিয়েছি। যেই বৎসর আমার নবী দুনিয়াতে শুভাগমন করেছে, জন্মগ্রহণ করেছে, আল্লাহ পাক রাব্বুল আলামিন সেই বৎসর দুনিয়ার সমস্ত নারীদের গর্ভে পুত্র সন্তান দিয়েছিলেন। যেই বৎসর আমার নবী দুনিয়াতে শুভাগমন করেছিলেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন পৃথিবীর কোনো ফলবান বৃক্ষকে সেই দিন বৃক্ষ কি বলে ফলবান বৃক্ষকে ফলহীন রাখেন নাই। দুনিয়ার যত ফলদার গাছ ছিল সমস্ত গাছের মধ্যে আল্লাহ পাক ফল দিয়েছিলেন। এজন্য আল্লাহ পাক বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই হলো আমাদের নবীজির ভূমিষ্ঠ হওয়া। এরপর নবীজির নাম রাখেন। নবীজির নাম কি হবে? মা আমেনা যে স্বপ্নে দেখছিলেন, আব্দুল মুত্তালিবকে এটা বলে দিলেন, আমাকে দুই দিন স্বপ্নে দেখানো হয়েছে, এই সন্তানের নাম আমি যেন মোহাম্মদ রাখি। আর বলা হয়েছে এই সন্তানের নাম তাওরাত কিতাবে আহমাদ, ইনজিল কিতাবে আহমাদ, আকাশে তার নাম হবে আহমাদ, কোরআনে তার নাম হবে মোহাম্মদ। তো মোহাম্মদ অর্থ হইল সবচেয়ে প্রশংসিত ব্যক্তি, আর আহমাদ নামের অর্থ হইল সবচাইতে বেশি প্রশংসাকারী। আল্লাহ পাককে যে বেশি চিনতে পারবে সেই তো আল্লাহ পাকের বেশি প্রশংসা করতে পারবে, ঠিক না? আল্লাহ পাকের যে যত কাছে যাইতে পারবে সে আল্লাহ পাকের তত বেশি গুণরাজি দেখতে পারবে, জানতে পারবে, সে সেই গুণগুলি বলে বলে আল্লাহ পাকের প্রশংসা করতে পারবে। তো আমাদের নবীর চাইতে আল্লাহ পাককে বেশি কাছাকাছি আর কেউ কি দেখতে পারছে? এজন্য সোয়া লক্ষ নবীর কারো পক্ষে মেরাজ সম্ভব হয় নাই, কিন্তু আমার নবীর পক্ষে সম্ভব হয়েছে। এজন্য আমার নবী আল্লাহকে সবচাইতে বেশি অবলোকন করতে পেরেছে, আল্লাহকে সবচাইতে বেশি চিনতে পেরেছেন, সবচাইতে বেশি জানতে পেরেছেন। এজন্য আমার নবী আল্লাহ পাকের সবচাইতে বেশি প্রশংসা করেছেন। এজন্য আমার নবীর নাম হচ্ছে আহমদ। আর আমার নবী দুনিয়াতে আসার আগে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে সমস্ত নবী আমার নবীর প্রশংসা করে গেছেন, আমার নবীর আগমনের সুসংবাদ দিয়ে গেছেন। এজন্যে আমার নবীর সবচাইতে বেশি প্রশংসা করা হয়েছে, এজন্যে আমার নবীর নাম হচ্ছে মোহাম্মদ। ইনশাল্লাহ আগামী জুম্মায় নবীর আকিকা থেকে নিয়ে আলোচনা হবে। আল্লাহ পাক যতটুকু কথা বল আলোচনা করেছি সেই কথাগুলি বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।